চট্টগ্রামের কর্ণফুলী উপজেলায় দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে থাকা রাস্তা সংস্কারের কাজ আরও দ্রুত করার লক্ষ্যে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে।
সমাজের বৈষম্য নিরসন হোক, এই রাস্তার উন্নয়ন।
সাতাইশে আগস্ট মঙ্গলবার আলমগীরের সঞ্চালনায় মোহাম্মদ ওয়াসিম আকরামের সভাপতিত্বে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার জনাবা মাসুমা জান্নাত। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা প্রধান প্রকৌশলী জাহেদুর রহমান। উপস্থিত ছিলেন কর্ণফুলী জামতল পুলিশ বিট অফিসার জনাব মিজানুর রহমান।
অবস্থা যেহেতু এই মাদকের এরা আবার
এ সময় বিভিন্ন ফ্যাক্টরির দায়িত্ব থাকা প্রতিনিধিও উপস্থিত ছিলেন।
হয়তো এখানে আপনারা তো সবাই এলাকার বাসিন্দা,
এ সময় ছাত্রদের দাবি জানান এলাকায় চাঁদাবাজ, মাদক সেবন, দুর্নীতির বিরুদ্ধে।
জোলদার এবং কর্ণফুলীর বিভিন্ন এলাকার ছাত্ররা মিলে
এ সময় ছাত্র সমাজের হয়ে প্রতিনিধিত্ব করেন কাইসার হামিদ সাজিদ, আতিক উল্লাহ, শাহেদুল আলম, মোহাম্মদ শাউন, আব্দুল জব্বার, মোহাম্মদ ইসমাইল, আজিজুর রহমান, মোহাম্মদ পারভেজ উদ্দিন, আরিফুল ইসলাম, মোহাম্মদ ইউসুফ সহ আরও অনেকেই।
পেরেছি, সেটা হচ্ছে খাদ্য
বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
এইখানে পূর্ব পার্শ্বের বিলে কি কারণে আসলে আবুল খায়ের গ্রুপ তো এখানে আছে, প্যাকেজ গ্রুপ কোনটা আপনাদের দক্ষিণ পার্শ্বস্থ? আমি তাহলে যেহেতু বলতেছি, আমার মনে হয় আমি নিজে বক্তব্য প্রদান না করে আপনাদের কাছ থেকে আমার প্রতিশ্রুতিটুকু দরকার যে আপনারা কি কাজগুলো করবেন স্পেসিফিক ভাবে। আমি ছাত্রদের কাছ থেকেও, যেহেতু আমাকে এখানে সংক্ষিপ্তভাবে দেওয়া হয়েছে, এই ক্ষেত্রে ড্রেনেজ ব্যবস্থা কি অফ আছে? পানি যেতে পারছে না? বাংলা গেটে দক্ষিণ পার্শ্বস্থ।
অনেক মাদক কারবারিদেরকে দৌড়িয়েছে, আমরা দেখেছি চোখে। এখন দেখা যাচ্ছে কি এখন দেশের একটু হযবরল অবস্থা, যেহেতু এই মাদকের এরা আবার মাথা চাড়া দিয়ে উঠেছে। এখানে দেখা যাচ্ছে কিছু মানুষ আছে, আশা করি কারা কারা মাদকের সাথে জড়িত আমাদের চেয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখানে স্যার আছেন, এরা ভালো জানে। এখন এই যে মাদক যারা ব্যবসা করে, যারা কে করতেছে, উপজেলা প্রশাসন এবং আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এগুলোর বিরুদ্ধে অবশ্যই অবশ্যই স্টেপ নিতে হবে। না হলে এই যে কিছুক্ষণ আগে যেটা বলছি, এলাকাবাসী না হলে যদি উল্টাপাল্টা কোনো কিছু করে ফেলে, কোনো অবস্থাতে আপনারা এলাকাবাসীকে দায়ী করতে পারবেন না। সেজন্য এটা এলাকাবাসীর পক্ষ থেকে এটা আমাদেরকে মানে এটা খুব ইয়াভাবে বলছে, আলটিমেটাম দিয়েছে এটা মানে। আর কেননা এখানে চাঁদাবাজের বিরুদ্ধে এখন গাড়ি থেকে চাঁদা নিলে আমাদের অসুবিধাটা কোথায়? এখন দেখা যাচ্ছে যে কি কিছু মানুষ চাঁদা নেয়, তাদের দেখা দেখিতে অন্য মানুষের মধ্যে, মানুষ মানে তো ধরতে গেলে সবাই লোভী, কেউ লোভকে সংবরণ করতে পারে, কেউ পারে না। এদের দেখা দেখিতে অন্যরাও কি করে ওই জিনিসটা করতে যাচ্ছে, এরা গাড়ি থেকে টাকা নিচ্ছে, আমরাও নিব, এই ধরনের টেন্ডেন্সি সকলের মধ্যে আছে। সেই ধরনের আমরা চাই আপনাদের যদি প্রতিনিধি থাকে, আপনারা এরা যদি আপনাদের ফ্যাক্টরিতে চাকরি করে, তাদের অবশ্যই বাধ্যতামূলক আইডি কার্ডটা গলার মধ্যে থাকতে হবে, এমনকি রাস্তার মধ্যে কোনো অবস্থায় কোনো গাড়ি থেকে কোনো পয়সা, টাকা পয়সা কোনো কিছু নিতে পারবে না। এবং দ্বিতীয় দ্বিতীয় কথা হচ্ছে যে কি, আর এই যে আপনারা যদি আমাদেরকে পূর্ণভাবে আশ্বাস